নমস্কার দর্শক মণ্ডলী সকল সকলকে স্বাগত জানাই আবারও একবার। আমি শুভ চ্যাটার্জি। আজ আমি চলে এসেছি আপনাদের সকলের সামনে পূজা ওয়ার্ল্ডে হিন্দুদের উৎসব, আচার অনুষ্ঠান ইত্যাদি সময়সূচি নির্ঘণ্ট সংক্রান্ত পরবর্তী একটি ভিডিও নিয়ে। আজকে আমাদের ভিডিওর মূল বিষয়বস্তু হলো চোদ্দোশো একত্রিশ তথা দু হাজার পঁচিশ সালের চৈত্র তথা এপ্রিল মাসের পূর্ণিমার সময়সূচি। এই পূর্ণিমা পড়ছে কখন না চোদ্দোশো একত্রিশ সালের আঠাশে চৈত্র দু হাজার পঁচিশ সালের এগারোই এপ্রিল শুক্রবার দিন রাত্রি দুটা চুয়াল্লিশ মিনিটের পর থেকে। এই পূর্ণিমা ছাড়ছে কখন না চোদ্দোশো একত্রিশ সালের উনত্রিশে চৈত্র দু হাজার পঁচিশ সালের বারোই এপ্রিল শনিবার দিন শেষ রাত্রি চারটা সাঁইত্রিশ মিনিটে, অর্থাৎ শনিবারের রাত শেষ হয়ে রবিবার সূর্য উদয় হওয়ার পূর্বে ভোর রাত্রি চারটা সাঁইত্রিশ মিনিটের পর। এই পূর্ণিমার নাম হলো চৈত্রী পূর্ণিমা। তো দর্শক মণ্ডলী সকল, এই ছিল আজ আমাদের ভিডিওর মূল বিষয়বস্তু। দেখা হচ্ছে আপনাদের সঙ্গে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমাদের যে ক্ষুদ্র প্রয়াস, বিভিন্ন ধরনের আধ্যাত্মিক ভিডিও সাধারণভাবে মানুষের কাছে পৌঁছে দেওয়ার যে প্রয়াস, এই প্রয়াসে আমাদের পাশে থাকুন। নমস্কার।